কখনো সাপ ধরা দেখেছেন? চলুন আজকে আপনাদের একটু সাপ ধরা দেখাই, কিভাবে সাপ ধরে। কিছুদিন ধরে আমাদের গ্রামের মাঠে সাপের উপদ্রব এত পরিমাণে বেড়ে গেছে, একটা গরুকে কামড় দিয়ে মেরেও ফেলেছে, যার কারণে গ্রামের মানুষ সবাই সাপ ধরার জন্য লোক আনছে।
কিন্তু মাটি পুড়িয়ে গিয়েছে।
তো চলুন আমরা সাপ ধরার দৃশ্যটি দেখে আসি।
সামান কোনো লাইন মাইন
আবার হ্যাঁ দুই কোপ মারে দিন, মারিয়ে দেখো।
গাড়িটা আগে দেখ,
ওই তো গাড়ি বাইক করতে হবে।
গাড়ি লাইন হবে না,
এই যে এটা ঘাস কাটতে আসে।
উপরে মারে আলি পরে মারে আল না এই জায়গাতে এই জায়গাতে
ওরে হলে মারুক দল না মারি আইল কাটবে কামাই।
ওই তো ওই জায়গায় মারতে সাপ চলাচল গেলে ভিজে মাটি না, এ এক লাইন ক্লিয়ার দেখা যাবে না।
হুম
ভিজে মাটিতে সাপ ধরে খুব শান্তি।
ওই দেখা যায় নড়ে দেখা যায়।
বিপ্লব খুব দেখ।
এদিক থাকো, এদিক মারো।
এটা ভালো বোঝালে জানতে পারিনি।
আরে কোনো বালি পাওয়া যাচ্ছে না।
ওটা কত তো
গর্ত নেই মানে গর্ত হাজার হাজার গর্ত আছে।
তো মাই থাক,
সামনে মার গর্ত
কোয়ান্টিটা দেখিস কি বাল তো গত তো নেই।
আল্লাহ, আমার আমি কিন্তু এ মাঠে খুব বেড়াই, আমার সামনে কিন্তু আইল
আমার সামনে পড়ে
আমি পিএস তোলার পরের থেকে এই মাঠে ছাগল
রাস্তা ঘুরতে কি
ও সামনে হেনে পড়িয়েছে।
গরু রাখি, বুঝলা?
আলাদা মিশিয়ে তাকে তো বেড়িয়ে
ঘুমিয়ে ওঠাতে হ্যাঁ পাগল না, ঘুমিয়ে ওঠাতে আমি গত তো নেই।
ওই তো সামনে
গর্ত আছে। কোন জায়গায়? হ্যাঁ রিজাউলি তো সেই সময় খুলল ওই ঢুকিয়ে না এই জায়গায় ছিল।
বিপ্লব
তোমাদের ইরিয়া কথা ফস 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 করে,
বিপ্লব মারাই দিন, মারে দিন, মারিয়ে মাটির ই করে দিতে ভালো করে দিয়ে আবার ফের ই করে দিছি।
ফস ফস না
ফস ফস করে ভয় করে।
ফস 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 করে সব ঠিক আছে।
যা
তোমাদের এত গাড়ি অত গাড়ি আমি যে সময় পাইনি, আর এখন যদি একটা গাড়িও পাচ্ছি না, কারণটা কি? হ্যাঁ সরে সরে কিন্তু দেখে দিন গাড়ি এই জায়গাটা পাইছে
ওই তো গাড়ি।
এইখান তো তোমাদের কোন গত না কিছু
এই
কোদালটা দাও তো
তাহলে গাড়ি
কাকা, এখানে একটা কোপ পাওয়া
আমি তাই শাবলটা দে,
তাই না?
যাবে না?
বল দে।
এই না, এই যে দেখি
হ্যাঁ গাড়ি নেই, হ্যাঁ আরে হ্যাঁ গাড়ি নেই পাগল, আমি কোনে গাড়ি আছে আমি জানি।
রসে পার করতো,
হ্যাঁ গাড়ি নেই, এটা ড্রেন, ড্রেন ভাঙিয়ে গাড়ি করিনি, গাড়ি খালি ভিটের বাইরে।
রসে পার করতো।
আর খালি মেশিন খুলে ফেলবো বুঝলি। মিষ্টি মিষ্টি আছে নাকি দেখ,
এই যে এই মাটিটা না তো চলাচল করলে তো এরকম ভাবে তো
হাত ডলে যেরকম পিছলে যায়। আরে তুই আর একটু সামনে মার, একটু আর একটু সামনে মার।
এইরকম এইরকম
এই গর্ত দেখলি
পাগল শুধিস না,
তো খুঁজতেছি না।
উষা বিলিয়ে না, সব থাকলে বোঝা যায়।
কিন্তু সমুদ্র দেখি না, সমুদ্র ফুস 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 করে।
এই যে আমার একদিন
এই পাশে মার, আর নয় ওই পাশের ওই মাটি ধরে মারতে মারতে চলে যায়।
আচ্ছা আচ্ছা আমি দেখছি।
এই গাড়ি মাত্র
যে গাড়িটা
এই দেখা
মার ওই কলেতে মারতে আর ভালো হবে না, একটু মারে।
একটু মারলেই যে মাটি ধান হয়ে চলে যাবেন।
রাগ ধরন না
আর মানুষকে বাঁচানোর জন্য আমি আছি নাকি?
ওইটা গাড়ি
এই গাড়ি সাপ নেই,
সাপ থাকার গাড়ি ধরে দিয়ে একেবারে ইয়ে করে
সাপ নেই
মারে তুই এদিকে মারে, মারিয়ে দেখতিস, আমি টান দিয়ে দেখতিস, আর সব ঠিক করতে হবে না।
গাড়ি গাড়ির মধ্যে হাজার হাজার গাড়ি আছে। এই যে পাততলে দাঁড়া রয়েছে, আর মনে ভালো জায়গা নাকি? এই সাঙাল গাড়ির খুব ও দেখবেন হিন্দুরি মানে মাটি নিচে কোনটি মারবো?
গর্ত থাকলে বাইরে তো মুখ হবে।
গাড়ি মারলাম,
হ্যাঁ মারে
গাড়ি দেখ একটা নিচ্ছি।
গাড়ি থাম্মা
দেখি
সবল দে মানে
শাবল দিয়ে দেখ দিনি, না হলে ভোদা খুঁড়িয়ে বন্ধ করে দিই।
হুলুক না কে
এক করলে তো এখন সব বেড়াচ্ছে, বেড়াচ্ছে।
এই জায়গাতে মনে হচ্ছে ভাবে আসছে, মনে হচ্ছে আসছে না।
ও সাদাও কি?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কি সব না না না, মানে পলিথিন হবে তারপর ওকে দেখা যাচ্ছে। এই এত বড় মোটা গাড়ি তো তেল তেলি হয় নাকি? চিকন গাড়ি আমি গেলে তেল তেলি হয়। ঠিক আছে,
ও যেমতে যাবে হেমতে যত মোটা গেলেই হোক।
তুই সব একটু মেরে নি।
আর তুমি
ধন ধন করে কি হচ্ছে? করলাম আমি তো করছেন না, দাঁড়া।
ধান পাড়াস না।
সরে সরে সর, ফিরে সময় পাবি না নি, ঘুমর বেরিয়ে গেলে তখন মা ডাকলো আর আমি পারবো না ঠেকাতে। দেবনি করে কেনালতে এর বাপ সাপ ধরছে স্যার, রহিম কুপাচ্ছে, হ্যাঁ খুব মারিয়ে স্যার একবার মনে হয় 3 হাত বেরিয়ে গেছে একবারে। একবার খুব আছে 3 হাত চলে আসে, আমার ছোড়ার কাছে চলে গেছে।
ধরতে পারিনি।
এই দেড় মধ্যে আমরা পাকার কাছে উপরে ছিল বুঝলি, আর ওই কলে ওই ও আবার আমরা হাত দিছি, হাত দিয়ে আঙুল দিয়ে ফুটে করি সেগুলো একবার ঝাঁপ মেরেছিল, উল্টে পড়েছে। তারপরে তোর বাপ ধরে নড়তে পারে না, তারপরে লেসতে নিয়ে বুঝলো, সে কুস্তিও করতে পারে এরম ভাই। এইরকম সব জায়গায় জোরে ছিল বুঝলে রহিম বাঁচিয়ে গেছে, না জ্বললে কাল
হুম, ঠিক আছে, বললাম। থাক।
কোলেও ভালো ভালো গাড়ি আছে, কোল দিয়েও থাকতে পারে। সময় সাপ তোমার কোন জায়গায় আরাম পাইছে শুনে
এরকম খুঁজতে খুঁজতে চলে যায়, বোর্ডিং এ ওখানে চলে যায়। ছেলে ফেলে বাচ্চা।
গাড়ির হন্ডি হেনে
এ জায়গা সাপ তো আছে,
হয়তো ময়লা ফেলে ফেলে করেছে।
সাপ এ জায়গা আছে। এত গাড়ি হলে ওর ভিতরে একটা জায়গায় আছে।
তুমি তোমার ফায়দা তুমি তোমার বাঁকা মারতে পারো না।
কথা
বাবা কামাল না হয়ে গেছে কারণ
ওরে বাবা, পয়সা বাকলা।
কোনটা খোঁজ কোথায় এই যে এই যে দিকে না
এরিও সাতটা লাইন থাকে আলাদা রে পাগল, দেখ।
আমার বাড়ি সে গাড়ি কি ভয় করছিল।
এই গাড়িটা ভালো এই আছে রে, তুই দেখো
ও বাপের ছেলে বুঝা দরকার।
বুঝে গেছে গাড়ি এখন বর্তমানে এই যে।
সবই বোঝা যাচ্ছে।
আরে বুঝি হয়েছি আমি,
এই ধান পাড়াইস না যেন।
আমি তুলে দিচ্ছি মাটিতে।
ওই না ধান কাট, ঘাস কাটে ধান পাড়াইস নে।
কি হল? তুই কোপ মার, কোপ মার।
গজরাই বলে আসলি
চলে যেতে পারবে ভাইটি আবার।
হয়তো এই ভাইটা পাগলের মতন ঝন্টু পাগলে মারি দিয়ে গেছে, হতে গেল দৌড় মারলি তো মারলি নাকি, ঝন্টু পাগলে মারি দিয়ে চলে গেল।
হ্যাঁ।
আর আজ ভাইটা এবার দেখা দিন
এই জায়গাতে আপনাকে
দাঁড়া, আমি তো গাড়ি আনি,
অনেক গাড়ি।
ও গাড়ি বুঝে গেছে।
আসসালামু আলাইকুম। যে আমি মিটন সাবড়ে বলছি, ঝিনাইদহ শৈলকুপা থানা।
জি।